আমরা বর্তমানে যাকে ত্রিকোণমিতি বলি তা বীজগণিতের সাথে সংশ্লিষ্ট। এভাবে ধরলে ত্রিকোণমিতি অষ্টাদশ শতকের আগে আরম্ভ হয়েছে বলা যায় না, কিন্তু ত্রিকোণমিতিকে জ্যামিতির সাথে সম্পর্কিত মনে করলে এর উৎপত্তি আর বিকাশ হয়েছিল খ্রিস্টপূর্ব দুইশত বছর আগের থেকে দুইশত বছর পরে পর্যন্ত সময়ের মধ্যে। আর যদি একে শব্দার্থ বিচার করে তিন কোণের পরিমাপ বিদ্যা বলে মনে করা হয়, তাহলে বলতে হবে এর প্রারম্ভকাল অনুমান খ্রিস্টপূর্ব দুই হাজার বছরের কাছাকাছি কোনো সময়। মিশর ও ব্যাবিলনীয় সভ্যতায় ত্রিকোণমিতি ব্যবহারের নিদর্শন রয়েছে। মিশরীয়রা ভূমি জরিপ ও প্রকৌশল কাজে এর বহুল ব্যবহার করত বলে ধারণা করা হয়। এর সাহায্যে জ্যোতির্বিদগণ পৃথিবী থেকে গ্রহ নক্ষত্রের দূরত্ব নির্ণয় করতেন। সেই প্রাচীন যুগে মানুষ জ্যামিতির সাহায্যে নদীর তীরে দাঁড়িয়ে নদীর দৈর্ঘ্য বা প্রস্থ নির্ণয় করার কৌশল শিখেছিল। গাছে না উঠেও গাছের ছায়ার সঙ্গে লাঠির তুলনা করে নিখুঁতভাবে গাছের উচ্চতা মাপতে শিখেছিল। এই গাণিতিক কৌশল শেখানোর জন্য সৃষ্টি হয়েছিল ত্রিকোণমিতি নামে গণিতের একটি বিশেষ শাখা। ত্রিকোণমিতি শব্দটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি। সহজভাবে বলা যায় ত্রিভুজের পরিমাপ করাকে ত্রিকোণমিতি বলে। অন্যভাবে বলা যায় যে গণিত শাস্ত্রের যে শাখায় ত্রিভুজের কোণ ও বাহু, তার ক্ষেত্রফল ও তাদের পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে বিশদ আলোচনা, পর্যালোচনা ও গবেষণা করা হয় তাকে ত্রিকোণমিতি বলে। প্রাচীন গ্রিক গণিতবিদ ও জ্যোতির্বিদ হিপারকাস ত্রিকোণমিতি শাস্ত্রের উদ্ভাবক হিসেবে পরিচিত। এই বিদ্যাকে ত্রিকোণমিতি নাম দেওয়া হয় পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। বর্তমানে ত্রিকোণমিতির ব্যবহার গণিতের সকল শাখায়। ত্রিভুজ সংক্রান্ত সমস্যার সমাধান, নেভিগেশন ইত্যাদি ক্ষেত্রে ত্রিকোণমিতির ব্যাপক ব্যবহার হয়ে থাকে। জ্যোতির্বিজ্ঞান, ক্যালকুলাস সহ গণিতের অন্যান্য গুরুত্বপূর্ণ শাখায় ত্রিকোণমিতির ব্যবহার রয়েছে। সমকোণী ত্রিভুজের বাহুগুলোর আনুপাতিক সম্বন্ধই বর্তমান ত্রিকোণমিতির মূল ভিত্তি। মনে করি এক্স ও এ একটি সূক্ষ্মকোণ। এই সূক্ষ্মকোণের দুইটি বাহু ও এক্স এবং ও এ। এই ও এক্স এবং ও এ বাহুতে অসংখ্য বিন্দু আছে। ও এ বাহুর প্রতিটি বিন্দু থেকে লম্ব টানলে একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। ও এ বাহুর যে কোনো বিন্দু পি নেই, পি থেকে ও এক্স এর উপর পি এম লম্ব টানি, ফলে পি ও এম একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো। পি ও এম সমকোণী ত্রিভুজে P M, O M, O P বাহুগুলোতে যে ছয়টি অনুপাত পাওয়া যায় তাদের পি ও এম এর ত্রিকোণমিতিক অনুপাত বলা হয় এবং তাদের প্রত্যেকটিকে এক একটি সুনির্দিষ্ট নামে অভিহিত করা হয়। পি এম ও অথবা ও এম পি সমকোণ। এই সমকোণী ত্রিভুজের পি কোণ অর্থাৎ ও পি এম কোণ আর ও কোণ অর্থাৎ পি ও এম কোণ সূক্ষ্মকোণ। আবার সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটি সাপেক্ষে অবস্থানের প্রেক্ষিতে বাহুগুলোর নামকরণ করা হয়। এখন পি ও এম ত্রিভুজের পি এম ও কোণ সমকোণ, সমকোণের বিপরীত বাহু অর্থাৎ ও পি অতিভুজ। ও কোণকে থিটা মনে করলে অর্থাৎ পি ও এম কোণ সমান থিটা, তাহলে থিটা কোণের সাপেক্ষে পি এম লম্ব, ও এম ভূমি, ও পি অতিভুজ। আর ও পি এম কে আলফা ধরলে আলফা কোণের সাপেক্ষে অথবা পি কোণের সাপেক্ষে ও এম লম্ব বা উচ্চতা, পি এম ভূমি, ও পি অতিভুজ। অন্যভাবে পি ও এম এর সাপেক্ষে ও পি অতিভুজ, ও এম সন্নিহিত বাহু হলে পি এম বিপরীত বাহু। আবার ও পি এম কোণের জন্য অতিভুজ ও পি, সন্নিহিত বাহু পি এম হলে বিপরীত বাহু ও এম। প্রাচীন গ্রিসের বিখ্যাত সব গণিতবিদদের হাত ধরেই জ্যামিতি ও ত্রিকোণমিতিতে গ্রিক বর্ণ থিটা, আলফা, বিটা, গামা ইত্যাদি ব্যবহৃত হয়ে আসছে। কোণ নির্দেশের জন্য প্রায়শই গ্রিক বর্ণ ব্যবহার করা হয়। এখন পি ও এম কে থিটা ধরলে থিটা কোণের অথবা পি ও এম কোণের যে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত sine, cos, sec, cosec, tan, cot পাওয়া যায়। যদিও গাণিতিকভাবে ঠিক নয়, তবু বোঝানোর সুবিধার্থে সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত, এই তিনটি বাক্য মনে রাখলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত খুব সহজেই নির্ণয় করতে পারি। সাগরে লবণ অনেক, আমরা সাগরকে সাইন ধরে নিই, লবণকে আমরা লম্ব ধরে নিই, অনেককে আমরা অতিভুজ মনে করি। তাহলে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব কোনটা? পিএম, অতিভুজ কোনটা? ওপি। তাহলে sine theta equal P M by O P. সাইনের বিপরীত হচ্ছে কসেক, তাহলে কসেক থিটা ইকুয়াল কি হবে? অতিভুজ বাই লম্ব ইকুয়াল ওপি বাই ওএম, অর্থাৎ sine theta equal one by cosec theta. ঠিক অনুরূপভাবে সাইনের বিপরীত কসেক, কসের বিপরীত সাইন, তাহলে আমি বলতে পারি cosec theta equal one by sine theta.
একইভাবে কবরে ভূত অনেক, কবর that means কস, কবরকে আমরা কস মনে করছি, ভূত মানে ভূমি আর অনেক অতিভুজ। সুতরাং কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ। ভূমি কোনটা? ভূমি হচ্ছে ও এম বাই অতিভুজ হচ্ছে ওপি। কসের বিপরীত হচ্ছে সেক, সেক ইকুয়াল অতিভুজ বাই ভূমি, অর্থাৎ sec equal O P by O M. সূত্রটা লিখতে পারি cos theta equal one by sec theta. ঠিক অনুরূপভাবে কসের বিপরীত হচ্ছে সেক, সেকের বিপরীত কস, সুতরাং sec theta equal one by cos theta. একইভাবে টেরা লম্বা বুথ, টেরা লম্বা বুথ, টেরা দিয়ে আমরা টেন বুঝাচ্ছি, লম্বা তার মানে লম্ব, বুথ তার মানে ভূমি। তাহলে টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে পিএম, ভূমি হচ্ছে ও এম। টেনের বিপরীত হচ্ছে কট, তাহলে কট থিটা ইকুয়াল ভূমি বাই লম্ব, অর্থাৎ cot theta equal O M by P M. সুতরাং আমি বলতে পারি tan theta equal one by cot theta, বিপরীতভাবে cot theta equal one by tan theta. টেনের আরেকটা ফর্মুলা হয়, সেটা হচ্ছে tan theta equal sine theta by cos theta. টেনের বিপরীত কট, তাহলে কট থিটা ইকুয়াল ঠিক তার উল্টোটা, অর্থাৎ cos theta by sine theta. তাহলে আমরা ছয়টি সূত্র পেলাম, sine theta equal one by cosec theta, বিপরীতভাবে cosec theta equal one by sine theta, sec theta equal one by cos theta, বিপরীতভাবে cos theta equal one by sec theta, tan theta equal one by cot theta, বিপরীতভাবে cot theta equal one by tan theta. আবার টেনের আরেকটি ফর্মুলা আছে যে tan theta equal sine theta by cos theta, cot theta equal cos theta by sine theta. এখানে আমরা ছয়টা সূত্র পাচ্ছি। এখানে উল্লেখ্য যে sine theta, cos theta, cot theta দ্বারা একটি কোণের পরিমাপ বোঝানো হয়। থিটা বাদে সাইন, কস, কটের আলাদা কোনো অর্থ বহন করে না।
অর্থাৎ লাল চিহ্নিত ছয়টি সূত্র মনে রাখলেই বাকি সূত্রগুলো পক্ষান্তর করে খুব সহজেই মনে রাখতে পারি, যা ত্রিকোণমিতি অঙ্কের জন্য এই পনেরোটি সূত্র প্রয়োজন। অনুশীলনী নয়ের একের দুই, এখানে দেয়া আছে sine A equal three by four, এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। Sine A equal three by four, সাগরে লবণ অনেক, তাহলে এইটা লম্ব, ফোর হচ্ছে অতিভুজ, অনেক তার মানে অতিভুজ। একে চিত্রে প্রকাশ করি এ কোণের সাপেক্ষে, তার মানে এইটা এ, এইটা ধরছি বি আর এইটা সি। এ কোণের সাপেক্ষে লম্ব এটা, এটার মান কত? এর মান থ্রি, অনেক that means অতিভুজ, তার মানে এসি এর মান ফোর, বিসি এর মান থ্রি, এসি এর মান ফোর। তাহলে এ বি এর মান কত হয়? আমরা পিথাগোরাসের ফর্মুলা ফেলি, AC square equal A B square plus B C square. A C এর মান four, four square equal A B এর মান জানি না প্লাস বিসি এর মান থ্রি, থ্রি স্কোয়ার। তাহলে A B square equal four square minus three square, A B square equal sixteen minus nine, A B স্কোয়ারের মান সেভেন, সুতরাং A B equal A B এর মান হচ্ছে রুট সেভেন, এ বি এর মান পাচ্ছি রুট সেভেন। এখানে এ বি এর মান রুট সেভেন, বিসি এর মান থ্রি, এসি এর মান ফোর। এই এ কোণের সাপেক্ষে অন্য অন্য ত্রিকোণমিতিক অনুপাত বের করব। যেহেতু এখানে আমরা তিনটা বাহুর দৈর্ঘ্যই বের করেছি, তাহলে অন্য অন্য ত্রিকোণমিতিক অনুপাতও এই অনুযায়ী বের করতে পারবো। সাইনের উল্টোটা কসেক। কসেক কি? কসেক হচ্ছে কসেক এ, এ কোণের সাপেক্ষে কস এ। কস এ কি? কস এ সাইনের বিপরীতটা, that means অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ এখানে হচ্ছে এসি, লম্ব হচ্ছে বিসি। এসি এর মান কত? এসি এর মান হচ্ছে ফোর আর বিসি এর মান হচ্ছে থ্রি, তার মানে কসেক এর মান ফোর বাই থ্রি। ঠিক একইভাবে কস এ, কস এ হচ্ছে কবরে ভূত অনেক, তার মানে ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি কোনটা? এ বি, অতিভুজ হচ্ছে এসি, এ বি এর মান হচ্ছে রুট সেভেন আর এসি এর মান হচ্ছে ফোর, তার মানে কস এর মান এটা।
কস যদি আমি বের করতে পারি, কসের উল্টোটা হচ্ছে সেক, কসে হচ্ছে ভূমি বাই অতিভুজ আর সেকে হচ্ছে অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে অতিভুজ কোনটা? এসি, ভূমি হচ্ছে এবি, এসি এর মান কত? Four by root seven. একইভাবে টেনে হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব এখানে কোনটা? বিসি, ভূমি হচ্ছে এবি, তাহলে বিসি এর মান হচ্ছে থ্রি, এবি এর মান হচ্ছে রুট সেভেন, তাহলে টেন এর মান এটা। টেনে যদি এটা হয়, কটে কি? কটে হচ্ছে টেনের উল্টোটা, that means root seven by three. তাহলে আমরা সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতই সাইনে থেকে বের করেছি। চার নাম্বার, এবিসি ত্রিভুজের সি কোণ এক সমকোণ এবং দুইটা বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, এবিসি কোণ সমান থিটা, তাহলে সাইন কস টেনের মান বের করতে হবে। এবিসি ত্রিভুজের সি কোণ সমকোণ, এবিসি কোণ সমান থিটা, এবিসি কোণ সমান থিটা, that means এই এখানে ধরছি বি, এটার মান থিটা আর এটা হচ্ছে A. A B equal thirteen, B C equal twelve centimetre. এখানে এসি স্কোয়ারের মান কত? A B square equal A C square plus B C square. A B এর মান থার্টিন স্কোয়ার, এসি এর মান আমি জানি না এসি স্কোয়ার, আর বিসি স্কোয়ারের মান টুয়েলভ স্কোয়ার। সুতরাং A C square equal thirteen square minus twelve square, A C square equal one six nine minus one four four, A C স্কোয়ারের মান টোয়েন্টি ফাইভ, সুতরাং এসি ইকুয়াল ফাইভ। এসি যদি ফাইভ হয়, এসি এর মান ফাইভ, তাহলে এই থিটা কোণের সাপেক্ষে sine theta, that means sine মানে সাগরে লবণ অনেক, তার মানে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এসি বাই অতিভুজ হচ্ছে এবি, এসি এর মান হচ্ছে ফাইভ, এবি হচ্ছে থার্টিন, সাইন থিটার মান ফাইভ বাই থার্টিন। ঠিক একইভাবে কস থিটা, কস হচ্ছে কবরে ভূত অনেক, তার মানে ভূমি বাই অতিভুজ, তাহলে এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ, that means A B, B C এর মান হচ্ছে twelve by A B thirteen, cos এর মান হচ্ছে টুয়েলভ বাই থার্টিন।
টেন থিটা ইকুয়াল টেরা লম্বা বুত, তার মানে লম্ব বাই ভূমি। লম্ব এখানে হচ্ছে এসি, ভূমি হচ্ছে বিসি। এসি এর মান হচ্ছে ফাইভ আর বিসি এর মান হচ্ছে টুয়েলভ। টেন থিটার মান ফাইভ বাই টুয়েলভ। তাহলে তিনটার মানই বের হলো। নয়ের একের পাঁচ, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমান এক সমকোণ, তার মানে এইটা সমকোণ। টেন এর মান হচ্ছে রুট থ্রি। যে কোনো সংখ্যার নিচে কিছু থাকুক আর না থাকুক ওয়ান থাকে, অর্থাৎ এখানে এটাকে আমি এ ধরি আর এটা সি। এ কোণের সাপেক্ষে বিসি লম্ব, এ বি ভূমি, এসি হচ্ছে সমকোণের বিপরীত বাহু অর্থাৎ অতিভুজ। টেন এ কোণের সাপেক্ষে তার মানে লম্ব বাই ভূমি, তাহলে টেরা লম্বা ভূত, তার মানে এইটা লম্ব আর এটা হচ্ছে ভূমি। বিসি ইকুয়াল রুট থ্রি আর ভূমি হচ্ছে ওয়ান। এসি আমি জানি না, এসি বের করি। এবিসি সমকোণী ত্রিভুজের A C square equal A B square plus B C square. A B এর মান ওয়ান স্কোয়ার আর বিসি এর মান root three whole square, that means one plus three equal four. A C স্কোয়ারের মান ফোর, সুতরাং এসি ইকুয়াল টু, এসি এর মান হচ্ছে টু। সত্যতা যাচাই করতে হবে। Root three sine A cos A equal three by four, তার মানে সাইন এ এবং কস এর মান বের করতে হবে। এই ত্রিভুজটা থেকে আমি সাইন এ এবং কস এর মান বের করি। এ কোণের সাপেক্ষে সাইন এ ইকুয়াল লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে রুট থ্রি, অতিভুজ হচ্ছে টু, তাহলে সাইনের মান বের হলো root three by two. Cos A কবরে ভূত অনেক, that means ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হচ্ছে এ বি আর অতিভুজ হচ্ছে টু, তার মানে কসের মান হচ্ছে হাফ। সুতরাং root three sine A cos A equal root three, সাইনের মান হচ্ছে রুট থ্রি বাই টু আর কসের মান হচ্ছে হাফ। তাহলে গুণ করলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি আর টু আর টু গুণ করলে ফোর, আমাদের ডান পাশে আছে থ্রি বাই ফোর, অর্থাৎ root three sine A cos A equal three by four. সত্যতা যাচাই হলো। অনুশীলনী ছয়ের ক, এটা বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। তিন নাম্বার ফর্মুলায় জানি sec theta equal one by cosec theta. চার নাম্বার ফর্মুলায় জানি cos theta equal one by sec theta. Cos theta equal one by sec theta যে কথা, cos square theta equal one by sec square theta একই কথা।
অর্থাৎ ওয়ান বাই সেক স্কোয়ারকে কস স্কোয়ার থিটা লেখা যায়। তাহলে আমি এখানে লিখছি চার নাম্বার সূত্র থেকে one by sec square equal cos square A, আবার one by cos square theta equal sine square theta. One by cos স্কোয়ারের পরিবর্তে আমরা সাইন স্কোয়ার এ লিখতে পারি। এখানে এ থাকলে আমি এ লিখবো, বি থাকলে বি লিখবো, থিটা থাকলে থিটা লিখবো। অর্থাৎ sine square A plus cos square A one, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ছয়ের গ, one by sine square minus one by tan square equal one প্রমাণ করতে হবে। One by sine theta equal cosec theta, অর্থাৎ one by sine square A equal cosec square A লিখতে পারি, কসেক স্কোয়ার এ। আবার one by tan equal cot, তাহলে one by tan square A equal আমি লিখতে পারি না কট স্কোয়ার এ। আমরা একটা ফর্মুলা জানি cosec square A minus cot square A equal one, তাহলে আমি লিখে ফেলি এটা ইকুয়াল ওয়ান, তাহলেই তো প্রমাণ হয়ে গেল। সাতের ক, এইটা ইকুয়াল ওয়ান প্রমাণ করতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে কখন আমরা কোন ফর্মুলা ফেলব। এই ফর্মুলা ফেলার সুনির্দিষ্ট কোনো নিয়ম নেই, আমাদের খেয়াল করতে হবে কোন সূত্রে ফেললে আমাদের ডান পক্ষ হয় কিংবা আমরা প্রমাণ করতে পারি। যে ফর্মুলায় ফেললে ডান পক্ষ সমান হবে সেই অনুযায়ী আমরা ফর্মুলা ফেলব। আমরা যেভাবে করছি এভাবেই করতে হবে এমন কোনো নিয়ম নেই, তুমি ইচ্ছে করলে অন্যভাবেও করতে পারো। এখানে দেখো এইটা যে কথা sine A by cosec A, আমি যদি এভাবে লিখি সাইন এ কসেকের পরিবর্তে কসেকে যেই কথা ওয়ান বাই সাইন এ একই কথা, প্লাস আমি আমার সুবিধানুযায়ী এটা চেঞ্জ করব। আমাদের খেয়াল রাখতে হবে ডান পক্ষে কি আছে এবং সেই অনুযায়ী আমাকে করতে হবে। এখন সেক এ যেই কথা এটাকে আমি এভাবে লিখতে পারি না, sec A equal one by cos A, sine A by one by sine A, আমরা উল্টায় ফেলি তাহলে কি হচ্ছে sine A into sine A, এটা উপরে যাবে sine A by one plus cos A into cos A by one, অর্থাৎ কি sine A sine A sine square A cos A cos A cos square A, sine square A plus cos square A equal one. এই তো হয়ে গেল। সাতের গ, এইটা সমান ওয়ান দেখাতে হবে। তাহলে আমরা কি করতে পারি? এখানে যা আছে আমরা তাই রাখছি, one plus sine square A plus, এখানে এক কাজ করছি, ওয়ান প্লাস কসেক স্কোয়ারকে আমি সাইনে রূপান্তর করতে পারি। কসেক স্কোয়ার এ যে কথা, one by sine square A একই কথা, equal one plus sine square A plus one by, এখানে লসাগু হচ্ছে সাইন স্কোয়ার এ, তাহলে sine square A plus one. আমরা এই প্রথম অংশটা আমরা সেম রেখে দিই, one plus sine square A, আর এটাকে যদি আমি উল্টাই দিই, নিচেরটা উপরে উপরেরটা নিচে, তার মানে one into sine square A by sine square A plus one. তাহলে আমি এখানে লিখি one by one plus sine square A plus sine square A by one plus sine square A. লসাগু কি হয়? One plus sine square A, আর এখানে one plus sine square A, তাহলে এই পুরোটা আর এই পুরোটা কাটা যায়, থাকছে ওয়ান। এই তো প্রমাণ হয়ে গেল। আটের খ, এইটা সমান ওয়ান প্রমাণ করতে হবে। প্রথম অংশে যা আছে আমরা তাই রাখছি, one plus tan square A. দ্বিতীয় অংশে one plus cot A equal one by tan A, তাহলে আমরা লিখতে পারি cot square A equal one by tan square A. এখন প্রথম অংশে যা আছে আমরা তাই রাখি, one plus tan square A plus one by, নিচের অংশে লসাগু করলে লসাগু হচ্ছে টেন স্কোয়ার এ, তাহলে tan square A plus one, one by one plus tan square A plus, এটাকে যদি আমি উল্টাই ফেলি তার মানে one into tan square A by tan square A plus one. এখন one by one plus tan square A plus, এখানে লিখতে পারি tan square A, tan square A plus ওয়ানকে আমি এটা লিখতে পারি one plus tan square A. তাহলে লসাগু কি হয়? One plus tan square A, তাহলে এখানে থাকছে ওয়ান আর এখানে আছে টেন স্কোয়ার এ, এই দুইটা কাটলে আমার হচ্ছে ওয়ান, এটা সমান ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। দশ নাম্বার, এইটা সমান সাইন এ প্রমাণ করতে হবে। আমরা লিখতে পারি tan A one minus sine square A যে কথা, কস স্কোয়ার এ একই কথা, তাহলে আমি লিখতে পারি রুট এইটার পরিবর্তে আমি কস স্কোয়ার এ লিখতে পারি। টেন এ যে কথা, sine A by cos A একই কথা, স্কোয়ার আর রুট কাটা যাচ্ছে, তাহলে থাকছে cos A, cos A cos A কাটা, থাকছে কি সাইন এ, তাহলে প্রমাণিত।
তেরো নাম্বার, এটা সমান টু সেক স্কোয়ার এ প্রমাণ করতে হবে। আমরা যে কাজটা করতে পারি, এই নিচেরটাকে আমি লসাগু করি, এটা কিছুই করা যাচ্ছে না কিংবা করলেও হবে না, সরাসরি লসাগু করি। কি হয়? One plus sine A into one minus sine A, প্লাসটা আছে মাইনাসটা নাই, তার মানে ওয়ান মাইনাস সাইন এ, আর এখানে প্লাসটা আছে মাইনাসটা নেই, ওয়ান প্লাস সাইন এ। এখানে দেখো সাইন এ আর সাইন এ কাটা যাচ্ছে, তাহলে কি হচ্ছে two by one plus sine A one minus sine A, তার মানে A plus B into A minus B. তাহলে আমি ফর্মুলা ফেলতে পারি এ স্কোয়ার, তার মানে one square minus B square, তার মানে sine square. Two by one minus sine square যে কথা, কস স্কোয়ার একই কথা, এটাকে আমি equal two by cos square যে কথা, two into one by cos square একই কথা, equal to one by cos যে কথা, সেক একই কথা, যেহেতু স্কোয়ার আছে তার মানে সেক স্কোয়ার এ। এই তো প্রমাণ হয়ে গেল। ষোলো, এটা সমান জিরো প্রমাণ করতে হবে। তাহলে আমরা কি করতে পারি? অনেকভাবেই করা যায়, কিন্তু আমরা সহজে করার চেষ্টা করছি। আমরা যে কাজটা করতে পারি, সরাসরি লসাগু করে ফেলি, sec A plus one into tan A. Sec A plus one এটা আছে, নাই কোনটা? টেন এ। তাহলে টেনের সাথে টেন এ গুণ করলে tan square A minus tan A এখানেও আছে এখানেও আছে, নাই কোনটা? সেক এ প্লাস ওয়ান, তাহলে এখানেও আছে সেক এ মাইনাস ওয়ান, এটা গুণ করে দেই, sec A minus one into sec A plus one equal tan square A minus sec A minus one sec A plus one, তার মানে A minus B into A plus B. তাহলে আমি লিখতে পারি সেক স্কোয়ার এ, আমরা ব্র্যাকেটে রাখি এটা, A square sec square A minus B square, তার মানে ওয়ান স্কোয়ার যে কথা ওয়ান একই কথা, বাই নিচে যা আছে তাই রাখি, sec A plus one into tan A. Tan square A minus sec square A minus one equal tan square A. আমি এখানে লিখে ফেলি sec square A minus one এর পরিবর্তে টেন স্কোয়ার এ বাই নিচে যা আছে তাই, তার মানে sec A plus one into tan A. Tan square A minus tan square A, that means zero by sec A plus one into tan A. জিরোর সাথে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা হোক সেটা কি হয়? জিরো। বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আজ এই পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালে স্বাগতম।